শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি। আর পেরে উঠছি না, এত গরম, এত কষ্ট হচ্ছে, কি বলবো তোমাদেরকে। আজকে যেন 5টায় ঘুম থেকে উঠে গেছি, কি জানি একবার 3টের সময় উঠেছি, উঠে ওয়াশরুম গেছিলাম, গিয়ে আবার শুয়ে পড়েছি। 5টা 5 না 10 হবে উঠে গেছি। দেখি মোবাইলে আমি দেখি বাবা কটা বাজে, 5:30 বেজে 5টা, দূর আর কী হবে, উঠেই গেছি। উঠে টুকটাক যা কাজকর্ম করার করেছি। তারপরে এখানে ডাইনিংয়ে যা উঠেই না আগে আমি এই ডাইনিংয়ে জানলা ফালা সব খুলে দিই, সব এই ঘরে এই ঘরে। সকালবেলা একটা সুন্দর হাওয়া আসে, আর ওই মেয়ের পড়ার ঘর থেকে না পেছনটা পুকুর আছে তো, খুব সুন্দর হাওয়া আসে। গাছ টাছ আছে পেছনে, আমাদের না ওনাদেরই গাছ টাছ আছে পাশে, আর এত সুন্দর হাওয়াটা আসে কি বলবো সকালবেলা। তারপরে একটু সকালবেলা একটু লিকার চা করে নিই, একটু বিস্কুট নিয়ে এখান থেকে খাই বসে। এখন আবার সেকেন্ড রাউন্ড চা, তোমরা তো জানোই। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। আর সব থেকে আজকে মানে এত মাথাটা গরম আছে কি বলবো আজকে। মেয়ের আজ কালকে গ্রাফিক্সের জন্য গেল, বলছে ক্লাস কিছু হয়নি, কি একটা হয়েছে প্রোগ্রাম হতো, সেটা আর জন্য আটকে রেখেছিলো, গেট বন্ধ করে দিয়েছি, বেরোতে দেয়নি। আর গ্রাফিক্সের সব জমা টমা নিচ্ছে। আজ কালকে সন্ধ্যেবেলা আবার নোটিশ পাঠিয়েছে, পড়ছি যে কেমিস্ট্রি ফাইলটা জমা দিয়ে যেতে হবে। তুমি বলো এইখানে, তোমরা বলো এইখানে কলেজ, আমার এত আজ কালকে মেজাজটা গরম হয়ে গেছিলো, মেয়ে আমার উপর রেগে যাচ্ছে, হ্যাঁ আমাকে নাম্বার সব কোনো পড়ে নাম্বার তো ওগুলো তো আমার আর ভালো লাগে না, কী হবে এবার যেতেই হবে। এই একটা ফাইল জমা দিতে কত দূর যেতে হলো তোমরা বলো। আর কী রোদ, ও তো বলছে আমি সাইকেল চালিয়ে যাবো, কারণ কালকে আমি টোটোর জন্য দাঁড়িয়েছি কতক্ষণ, চারজন না হলে আসছিল না। আমি বলছি কি যা খুশি কর গিয়ে, আমার আর ভালো লাগছে না, মানে সত্যি ওরও তো বিরক্তি লাগে। সকালবেলা স্নান করো করে ট্রেন, এবার সবথেকে কী বলতো একটুখানি করে যাবে, আর ড্রেসগুলো তো আমাকেই কাচতে হয় সব। ওই তো কালকে এক সেট ড্রেস বাথরুমে পড়ে রয়েছে, এখন আবার এক সেট পড়ে গেল। ফাইলটা শুধু জমা দেবে চলে আসবে, তার জন্য যাতায়াতেই তো কত ঘন্টা, 1.5 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা নষ্ট সময়। মানে সকাল এদিকে পড়ার র্যান্ডম সিলেবাস শেষ হয়নি, আমরা চিন্তায় মরে যাচ্ছি। আর হ্যাঁ সকালটা তো তবু একটু পড়তে পারতো বাড়িতে থাকলে, আর এই জার্নি করে এসে কারোর রোদের মধ্যে কারোর ইচ্ছে করে। আবার আজকে আবার রাতে পড়া আছে, মানে পুরো মানে কী যে করবে না, আমার মাথার চিন্তা খারাপ হয়ে যাচ্ছে। মেয়েকে নিয়ে আমি ভীষণ টেনশানে আছি পড়ার চিন্তায়। দেখো টপ টপ করে ঘাম পড়ছে, পাখাটা একটু বন্ধ করে দিয়েছি, নাহলে আবার শুনতে আমাদের প্রবলেম হয়। এই যে আজকে একদম হালকা হালকা রান্না করবো আজকে। আজ এমনি শনিবার তো, আজকে তোমাদের দাদাভাইকে তো করে টোরে দিয়েছো, খেয়ে গেছে। আমি রাতে এসে একদম হালকা রান্না খাবে আজকে, দেখো তুমি একদম হালকা পালকা রান্না করবো। বলছে আচ্ছা যা করে করবে, আমি গরমে আমি আর পারছি না। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো রান্না বসিয়ে দিলাম, একদিকে ভাত, একদিকে কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ছোট্ট ছোট্ট করে আলু কেটেছি। বুঝতেই পারছো কী বানাবো, পোস্ত বানাবো, ঝিঙেও দেবো একটু। ঝিঙেটা পরে দিয়ে আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাক, নাহলে ঝিঙে আবার খেতে বসে চোখেই দেখা যাবে না। ঝিঙেটা একটু অল্পই দেবো। আলুগুলোকে দেখো খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, কারণ ঝিঙে তো বেশি, ঝিঙে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো একদম নরম সবজি। আলু ঝিঙে এবার একসঙ্গে মানে ভালো করে একটু ভেজে নেবো। অল্প একটু হলুদ দিলাম, একদম সাদা থেকে একটু জাস্ট একটু হলুদ, অল্প একদম নিয়ে এবার ভাজা ভাজা করে দেবো। পোস্ত, কাঁচা লঙ্কা, একটু চিনি সব দিয়ে পোস্তটাকে বেটে রেখে দিচ্ছি। বেটে বলতে মিক্সিতেই রেখে দিয়েছি। তারপরে দেখো বেশ তিনটে মনে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর একটা গোটা দিয়ে দেবো। গোটা হ্যাঁ, আর একটা গোটাই আছে, চারটে মোট দেবো, তিনটে বেটে দিয়েছি, একটা গোটা দিয়ে দেবো। বাট বেশ ঝাল ঝালই হবে পোস্তটা, মোটামুটি ঝাল ঝাল। তারপরে দেখো একটু নাড়াচাড়া করে ভাজা, মানে পোস্ত দিয়ে আমি খুব একটা ভাজি না, একটু জাস্ট নাড়াচাড়া করে নিই। দিয়ে এবার পোস্ত যাওয়া জলটা দিয়ে দিলাম পুরো। বাস এবার সেদ্ধ হয়ে যাবে। একটু যখন ফুটে উঠবে তারপরে একটু গ্যাসটা সিম করে দেবো, তাহলে আলুগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। দেখো একদম পোস্ত আমার রেডি। একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছি। আর এরকমই থিকনেসটা না এরকমই রাখবো, কেন বলো তো, নাহলে না একদম ড্রাই হয়ে যাবে আলু, তো পরে টেনেই যাবে এটা। বাস পোস্ত হয়ে গেল। এবার দেখো আবার একটুখানি বিউলির ডালটা না একটু ভেজে নিচ্ছি, জানো তো। বিউলির ডাল করবো, পোস্ত যখন করেছি ভালো একটু বিউলির ডাল করি শনিবার আজকে এমনিতেও। এদিকে আবার কি বসিয়ে, ও না এমনি ওটা ভাটিয়ে রাখা আছে। তারপরে দেখো বিউলির ডালটা একটু ভেজে দিচ্ছি, কেন বলো তো, তাহলে না লোদ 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 মতো ওটা হয় না, নাহলে বড্ড ওই লোদ লোদ মতো কাঁচা বিউলিটা খাই না। এবার দেখো সোমবারে কী দিয়েছি বলো তো, সাদা জিরে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু মৌরি গুঁড়ো করে দিয়েছি, আর আদা বাটাও দিয়ে দিয়েছি একটুখানি কাঁচা আদা বাটা। আর এই যে মৌরি, কাঁচা মৌরি আমি ভেজে দিই না মৌরিটা, কাঁচা মৌরির গন্ধটাই যেন বেশি ভালো লাগে। আর এত ভালো হয়েছিল ডালটা, একটু নুন মিষ্টি তো সব দিয়েছি ঠিক করে, হলুদ টলুদ সবই দেওয়া হয়েছে, খুব ভালো হয়েছিল ডালটা খেতে। তারপরে দেখো ডিমের অমলেট করলাম, এই যে দুটো ডিম একসঙ্গে দিয়ে বেশি করে পেঁয়াজ, আবার একটু পকোড়াও ভেজে নিয়েছি। দেখো এই মটর ডালটা ব্যাটারটা ছিল, ওটা দিয়ে একটু পকোড়া ভেজে নিলাম। আর এই যে ডিম, দুটো ডিম মিলে ডিমের অমলেট করে নিলাম।
এই দেখো আজকে টিফিন কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। উফ, মেয়ে আবার দেখো গ্যালোপিন ট্রেনে উঠে পড়েছে, একদম গিয়ে হাওড়ায় পৌঁছে গেছে। কী অবস্থা এখন, আমার আর চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন। তারপরে দেখো এই যে একটু লেবুর শরবত, মানে ছাতুর শরবত করলাম। না আমি খাই না খুব একটা, একটু গোলমরিচ দিয়েছি, গরুর গুঁড়ো, নুন, আর এই যে একটা লেবু দিয়েছি, কাগজি লেবু। এটা লেবুটাকে চুবিয়ে রেখেছি সুন্দর গন্ধ আসার জন্য। এটাই খাবো এখন, ঠান্ডা জল দিয়ে বানালাম।
দেখো আমার রান্না বান্না সব হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এদিকে বাসন টাসনগুলোও শুকিয়ে গেছে। মেয়ে চলে এসছে, যাক বাবা বাড়ি চলে এসছে, এই যে ওর জন্য ও তো অরেঞ্জ গ্লুকন-ডিটা খায়, ওই জন্য এক গ্লাস গ্লুকন-ডি গুললাম। আমি এটা খেয়ে তারপর স্নান করে নিজের কাজ করতে বসে যাব। চলো আমি বসি তাহলে একটু। এই দেখো বন্ধুরা খেতে বসলাম, সব জানলার পর্দা, এখানে জানলা বন্ধ করে দিয়েছি, এখানে পর্দা দিয়েছি, একটা পাল্লা খোলা রেখেছি শুধু। কি রোদ তোমাদের কি বলবো। এই যে দেখো সকালে তো দেখেছো একদম হালকা পাতলা টিফিন, কিছুই করিনি। এখন খেতে বসলাম ভাত, আলু ঝিঙে পোস্ত আর ডিমের অমলেট, দুটো ডিমকে একসঙ্গে করে নিয়ে মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি, কারণ গরমের মধ্যে অমলেট করতে গেছে একটা ডিম গেল পচে। আর এখানে এই যে বিউলির ডাল একদম মৌরি বাটা টাটা দিয়ে করেছি, মৌরি মানে গুঁড়ো করে, দারুণ খেতে লাগবে এটা। চাটনি আর একটু যে সেদিনকে পকোড়া বানিয়েছিলাম, ব্যাটারটা আছে এখনও আছে কিছুটা, যে পকোড়া বানিয়ে নিয়েছি। এই খাবার হালকা হলেও কিন্তু এই খাবারটা খেতে কিন্তু খুব ভালো লাগবে আজকে দুপুরে। তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করি দুজনে। এই দেখো বন্ধুরা এখন 4:35 বাজে, 4:30-এর মধ্যে তোমাদের দাদাভাই এসে গেছে। দুপুরবেলা একটু শুয়েছিলাম, হঠাৎ করে এসিটা চালিয়ে একটু শুয়েছি, আর এমন বৃষ্টি আসবে না কি না কি, কিচ্ছু বৃষ্টি হলো না। বারান্দায় দু এক ফোঁটা পড়লো, বারান্দায় জামা কাপড়গুলো মানে তাতে করে তুললাম, বাস তুলতে তুলতে বৃষ্টি কমে গেল। আর গুমোট গরম কাকে বলে এখন। এই যে অফিস থেকে আসলো, অল্প কিছু কালকেও নিয়ে এসতে বাজার, ওগুলো হয়তো রাত্রিবেলা রেখেই দিয়েছি। আর এই ঝিঙে, চিচিঙ্গা, তারপরে এটা হচ্ছে কাঁচকলা, শসা, বাঁধাকপি, আর আলুটা না এবারে কি জানি আলুটা বেশি লেগেছে মনে হয়, মানে কালকে সকালবেলা আবার টিফিনে অসুবিধা হয়ে যাবে। আমি বললাম অল্প করে একটু আলু এনে রেখো, আবার তো তুমি যখন বাজার করবে তখন লোকাল জায়গা থেকে আলু নিয়ে আসে, আলু আবার কে বয়ে বয়ে দূর থেকে আনে, তাই জন্য আবার স্টেশনে নেমে 1 কিলো মতো আলু নিল আবার। আর এখানে আছে আম, পাকা আম, আমগুলো বেশ ভালো দেখছি। আর এইখানটা হচ্ছে লিচু, দেখো ডালপালাতেই ভর্তি করে দিয়েছে, বলছে এখানে 150 টাকার লিচু আনি, বাবা এ তো ডালপালাই ভর্তি। আর এগুলো এখন জায়গায় রেখে দিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরবেলাতে একটুকু ঘুমালো না, তোমাদের তো এই তোমার দাদাভাই বাজার করে নিয়েছে সব দেখালাম। তারপরে সব লিচুগুলো ছাড়িয়ে রাখলাম। পাতা তো এতগুলো দেখো এখানে রাখা আছে, এত মানে প্লাস্টিকটা যে প্লাস্টিকটা করে দিচ্ছে, প্লাস্টিকের ভেতরে পাতা মানে ঢুকাতে পারছে না, যে বাবা পাতায় তো প্রায় 300-400 পাতাই তো দিয়ে দিচ্ছে। বলছে এগুলো তো ইচ্ছে করে কাটে, এরকম বড় বড় ডাল সমেত পাতা। আমি বলি বাপরে বাপ। ওই নালে ওইখানে বললো 1 কেজি 250 আছে, 150 টাকা নিয়েছে, 120 টাকা করে মানে কেজি মনে হয় এক বলতো 150 টাকায় মানে বললো তো লিচু। আর আম নিয়েছে মনে হয় 100 টাকার আম নিয়েছে। হ্যাঁ আম, এবার আমের দামটা এত না খুব গায়ে লাগে, 80 টাকা না 90 টাকা করে আম নিয়েছে।
চারটেতেই 1 কেজি, 1 কেজি না 1 কেজির একটু বেশি বললো। আমি বললাম যে 1 কেজি দিন দিন, বললো বেশি হয়ে গেছে। আমের খুব ওজন আমি দেখেছি, মানে ছোটো সাইজের নিলে 1 কেজিতে এরকম সাইজেরগুলো নিলে 5টা হয়, আর একটু বড়ো সাইজ আজকে বেশ একটু বড়ো ভারী আছে, বললো চারটেতে বললো 1 কেজির থেকে বেশি আছে বললো। আর বাবা, আমি আবার জিজ্ঞেস করছি আম কত করে, আমি তো এখন খুব একটা বাজার করি না, তবে এত যে আমের দামটা এবার, কারণ এই 2 বছর আগের বছর মনে হয় আমের দামটা একটু বেশি ছিল না কমছে মনে নেই, অনেক আম খেয়েছিলাম। তার আগের বছর সবথেকে যে করোনার পরে যে বছর প্রচুর প্রচুর আম খেয়েছি, 30 টাকা করে ভালো ভালো আম, 30 টাকা 35 টাকা করে 40 টাকা করে ভালো ভালো আম। আগেরবারে ল্যাংড়া আমটা খুব ভালো ছিল, মানে ওটা লাস্টের দিকে ওঠে, হিমসাগর এনেছিল ভালো। এবারই আমের দামটা দেখছি বড্ড বেশি, কিন্তু আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিলো প্রচুর কিন্তু লোক আম বিক্রি করছে, লিচু বিক্রি করছে, কিন্তু দাম কম নেই। সবচেয়ে কম দামি নাকি 80 টাকা আম, 80, 90, 100 100 করে এরকম সব রেট হলো। তাও তো লিচু 120 টাকা করে নিয়ে এসছে। আমাদের এখানে মার্কেটে ও নেমে আবার স্টেশনে জিজ্ঞেস করলো, বলে 140, 150, 160। আর লিচুটা আমি আবার দুটো খেয়ে, মেয়ে আমরা একটা একটা অল্প অল্প করে খেয়ে দেখলাম, খুব মিষ্টি। আবার টকটকে লিচু আবার রং করা হয় জানো তো, আমি ফেসবুকে দেখেছি কীভাবে রং করছিল বাবা রে। আমরা একটু একটু লালচে লালচে, বেশি লাল হলে পছন্দ হয় একটু দেখে কিনি, কিন্তু ওগুলো আবার রং করা। আমও তো সব কারবাইটে পাকানো। সেদিনকে রাত্রিবেলা আম নিয়ে এসেছিলো, দুটো আম ভালো হয়েছিল, বাদ বাকি 6টা আম ছিল, 4টে আমই বাজে হয়েছিল। তারপর আমি কী করেছি, মানে দুটো আম কাটা হয়েছে বেশ মিষ্টি, তারপরের দিন কেটেছি আমি, কেটে না আগে প্রথমে সাইডে একটু দেখি মুখে, দেখছি কেমন যেন একটা কি। তারপরে আমি ওই আমটা কেটে তিনজনে ভাগ করে খেয়ে নিয়েছি, তারপর রেখে দিয়েছি। তিনজন আর খাইনি, ওর বাবা আর খাইনি ওটা, আমি একটু খেয়ে নিয়েছি। তারপরে আর তিনটে রেখে দিয়েছিলাম, ওই যে আমি একটা একটা করে চিড়ে দিয়ে খেতাম, ওই রেখে দিয়েছিলাম। তারপরে দেখলাম একটু মিষ্টি হয়েছিল বেশ। কিন্তু প্রথম দিন যে খেলে না, প্রথম দিন যে দুটো খেয়েছিলাম দারুণ ছিল। চাটা খেয়ে ছাদে যাবো, মানে ঝড়ের আপডেট দেখতে দেখতে তো মাথা পাগল। ঘরে এত ভ্যাপসানি গরম, এতক্ষণ এসি চলছিল, তবে এসি বেরিয়ে আমি গা ঠা ধুয়ে ফ্রেশ হয়ে সব জানলা টালনা খুলে দিয়ে এসেছি। পুরো ভ্যাপসানি গরম হয়ে গেছে। যেই এসিটা বন্ধ করা হয়েছে, পাখাটা চালিয়েছে, ওপরে গরম হাওয়া দিচ্ছে, মেয়ে তো ওই ঘর থেকে গিয়ে ওর ঘরে পালিয়েছে, বলছে দূর কী গরম লাগছে। তা আমি আবার ওর বাবা শরীরটা ভালো লাগছে না মানে শুয়ে পড়েছে, আমি আবার জানলা টালনা সব খুলে দিয়ে এসেছি। এখন ছাদে যাবো চাটা খেয়ে, চলো তাহলে।
দেখো ছাদে আসলাম, হালকা হালকা একটা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে।
আকাশে দেখো মনে হবে যে কোনো ঝড় বৃষ্টি বৃষ্টি, জানি না। এই যে একটু একটু লাল লাল মাঝখানে আকাশটা দেখতে বেশ সুন্দর লাগছে। এখন 7টা বাজতে 5 মিনিট বাকি, কে বলবে দেখো কি পরিষ্কার আকাশ, এখনও বাইরে কত আলো। আমি একটু হাওয়া খাচ্ছি ছাদে, চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, ওদের টিফিন দিতে হবে, তুমি আবার পড়তে যাবে।
তারপর দেখো একটু ঘরোয়া পদ্ধতিতে একটু কুলপি আইসক্রিম বানাবো, জানো তো। একদম ঘরোয়া পদ্ধতি, খুব সোজা। দুধ দিলাম একটু বেশি করে, আর ঘরে যে মেরি বিস্কুট আছে না, সে বিস্কুট দিয়ে ভেঙে তার মধ্যে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, আর একটু বাদাম ছোটো ছোটো করে কেটে কেটে দিচ্ছি। এই দেখো কাপে সব ভরে রেখেছি, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো এটা।
বন্ধুরা দেখো রাত্রিবেলায় যে তোমাদের তখন দেখালাম না যে আইসক্রিম বানিয়েছি, আমার মেয়ে তো পাগল করে আইসক্রিম, আমি ওটা কালকে খাবি, আজকে হয়নি, কিন্তু তারপর দেখছি হয়ে গেছে, ওই জন্য আমি দেখেছি হয়ে গেছে, তারপর খুলে খাওয়াও হয়ে গেছে, আর তোমাদের আর দেখাতে পারলাম না। বেশ ভালো লেগেছে জানো তো, ঘরোয়া পদ্ধতিতে একদম ঘরোয়া জিনিস দিয়ে। আমি মেয়েকে বললাম দাঁড়া, এরপর আবার অন্যরকম কিনে বাইরে থেকে এইটা কিনে এনে তো বানাবো, ওটা দিবে আরও ভালো হবে। আমি তো খেতেই পারলাম না, একটুখানি খেয়ে তোমার দাদাভাই খাচ্ছিলো, ওর থেকে সাইড দিয়ে একটুখানি খেয়ে, কারণ আমার এই দাঁতে ব্যথার জন্য না আমি জলই খেতে পারছি না, এখানটা লাগলে পরে জল যদি ধরো সব এই দিক দিয়ে খাচ্ছি, এদিকে লাগলে এত যন্ত্রণা হচ্ছে, মানে আমি আইসক্রিম খেতে এত ভালোবাসি, এত খারাপ লাগছে যে খেতেই পারছি না। আর কি করা যাবে, আর কি গরম করছে, রেমাল কালকে নাকি আসবে সন্ধ্যে থেকে, জানি না। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.